ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিস এমন ইঞ্জিন যেখান থেকে ফেরেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাদ হয়ে বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে এমন এক ইন্ডাস্ট্রি যেখানে আজাদেস্তা হয়ে বের হয়ে যাবে আমরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্য দূর করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আজকে এক বছরে আমরা কি দেখলাম আবার বৈষম্য আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমরা কি দেখেছি চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে এনে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে ইস দিয়ে তাদেরকে থেতলিয়ে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি ওস্তাদরা প্রতিবাদ করার কারণে শিক্ষাঙ্গন থেকে সবার সামনে ওস্তাদকে অপমান করে বের করে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি আজকে চাঁদা না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া হয়েছে ঘর ভেঙ্গে দেওয়া হয়েছে আজকে চাঁদা না দেওয়ার কারণে আবারও সেই আয়না আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করা হয়েছে এর কারণটা কি এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না শুধু চাঁদার হাত পরিবর্তন হবে চাঁদা বন্ধ হবে না শুধু চাঁদাবাজের চেহারা পরিবর্তন হবে কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না আপনি কি দেখেছেন ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এসপি সাহেব পরিবর্তন হয় সন্ত্রাস সাহেব সে কিন্তু দেশ ছেড়ে ফালাইয়া যায় না ওসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে এর কারণটা কি আমি জনগণকে একটা কথা বলতে চাই এর কারণ আপনাকে খুঁজতে হবে এর কারণ জানতে হবে এর কারণ আমাদের সাহেব সমস্যা বারবার বলেছেন কিন্তু আমরা কোন করি নাই তিনি কে বলেছেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র কোনো দিন পারে না দুই নাম্বার গাছে কোনো দিন এক নাম্বার ফল হয় না তেঁতুল কাছে মিষ্টি ফল হয় না ঠিক দুই নাম্বার নেতার কাছে দেশ কোনো দিন এক নাম্বার হতে পারে না আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা সেবি গাঁজা পান করবে না একজন মদ খর মদের কথা ভুলে যাবে ইনশাআল্লাহ মাস দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়বো বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিতভাবে না খেয়ে থাকবো খানা খাবো প্যাট পরে সবাই খানা খাবো বস্ত্র পরিধান করবো সবাই বস্ত্র পরিধান করবো যদি বস্ত্রহীন থাকে সবাই বস্ত্রহীন থাকবো শান্তিতে থাকবে একত্রিত শান্তিতে বসবাস করবো যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হব যদি সবাই মোকাবেলা করি অন্যের মোকাবেলা একত্রিত করবে ইনশাআল্লাহ তার মানি হাসবো একসাথে কাঁদব একসাথে সুখ শান্তি করবো একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবে সবাই একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধর্মে যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের যারা এই ক্ষমতায় যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজ্জাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সন্মান করতে হবে ইজ্জাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জেলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি যে অফিসারের কাছে যায় ডিসি লা ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই মূল্য ডাক্তার ঋষি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে করতে হবে ওই ইজ্জাত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চা ইসলাম ক্ষমতা আসলে যেরকম নবী আলাই সালাতাম ফতে পক্কা সময় ঘোষণা দিয়েছিলেন বিদা হতে ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেকের রক্ত সমান প্রত্যেকের জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ ফাদের মাকলুক আশ্রামের মাকলুকাত মানুষ আমরা আশ্রামের মাকলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতই একমাত্র পারে এই আশ্রামের মাকলুকাত মানুষকে সম্মান করতে ইজাত করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এ দেশ থেকে ফলাতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি বিভিন্ন দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কী চায় তাদের বক্তব্য কী তাদের নীতি আদর্শ কী ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে আমরা ব্রিটিশ থেকে এ দেশকে স্বাধীন করেছিলাম আমরা ব্রিটিশ থেকে স্বাধীন এক পাকিস্তান করেছিলাম আবার পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করেছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি আওয়ামী লীগের আমরা শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির আমরা শাসন দেখেছি জোট পার্টির বহু দলের শাসন দেখেছি কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা বহু নেতা শাসন দেখেছি আমরা আয়ুব খানকে দেখেছিলাম আমরা শেখ সাহেবকে নেতা হিসেবে দেখেছিলাম আমরা জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি দেখেছি শাহ সাহেবের শাসন এরপরে খালেদা জিয়ার শাসন শেখ হাসিনার শাসন মঈনউদ্দিন ফখর শাসন দেখেছি আর বর্তমানে আমরা ডক্টর নুর সাহেবের শাসনে এক বছর দেখলাম বহু শাসকের শাসন দেখেছি লক্ষ মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই একতরে কেন স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর করার জন্য পশ্চিম পাকিস্তানের লোকগুলি পুরো পাকিস্তানের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম স্বাধীন হলি বৈষম্য দূর হবে কিন্তু একাত্তর থেকে আজকে দুই পর্যন্ত বৈষম্য দূর হয় নাই এজন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছিলাম বহুত মানুষ জীবন দিয়েছে বঙ্গুক্ত বরণ করেছে আহত হয়েছে নিহত হয়েছে আমরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্য দূর করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আজকে এক বছরে আমরা কি দেখলাম আবারও বৈষম্য আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমরা কি দেখেছি চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে এনে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে ইস দিয়ে তাদেরকে থেটলিয়ে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি ওস্তাদরা প্রতিবাদ করার কারণে শিক্ষাঙ্গন থেকে সবার সামনে উস্তাদকে অপমান করে বের করে দেয়া হয়েছে আমরা কি দেখেছি আজকে চাঁদা না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া হয়েছে ঘর ভেঙে দেওয়া হয়েছে আজকে চাঁদা না দেওয়ার কারণে আবারও সেই আয়না ঘর তৈয়ার করে মানুষকে নির্যাতন করা হয়েছে এর কারণটা কি এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না শুধু চাঁদার হাত পরিবর্তন হবে চাঁদা বন্ধ হবে না শুধু চাঁদা চেহারা পরিবর্তন হবে কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না আপনি কি দেখেছেন ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এসপি সাহেব পরিবর্তন হয় সন্ত্রাস সাহেব সে কিন্তু দেশ সেরে পালিয়ে যায় না ওসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে এর কারণটা কি আমি জনগণকে একটা কথা বলতে চাই এর কারণ আপনাকে খুঁজতে হবে এর কারণ জানতে হবে এর কারণ আমাদের সবাই বারবার বলেছেন কিন্তু আমরা কর্ণবাদ করি নেই তিনি কে বলেছেন দুই নাম্বার জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বরও ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র কোনো দিন পারে না দুই নাম্বার গাছে কোনো দিন এক নম্বর ফল হয় না তেঁতুল কাছে মিষ্টি ফল হয় না ঠিক দুই নম্বর নেতার কাছেও দেশ এক নম্বর হতে পারে না আপনি কেন বুঝছেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি এ চোর বিও চোর সিও চোর চেয়ার আছে সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল হটাও এ বসাও বি সে কি করবে আবার আন্দোলন সংগ্রাম রক্ত আবার খুন খারাপ হটাও বি দেখতে চাই না সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে চোরের পরিবর্তন হয়নি নেতৃত্বের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই কেয়ামত কে পর্যন্ত কে পর্যন্ত দল এবং ব্যক্তি পরিবর্তন করবেন শান্তির মুখ দেখবেন না কি করতে হবে নীতির পরিবর্তন করতে হবে কি পরিবর্তন করতে হবে নীতির পরিবর্তন করতে হবে আজকে দেখেছেন একটা দল বাংলাদেশের একটা দল তারা আগামীতে ক্ষমতা যাওয়ার আকাঙ্ক্ষা করতেছে আশা করতেছে তারা কি বলে আমরা জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে চাই জিয়াউর রহমান সাহেবের কি আপনি জানেন আপনি তো জিয়াউর রহমান সাহেবের আদর্শই জানেন না জিয়ার রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে আর আপনি অন্য দলকে সহ্যই করতে পারেন না ফকর সাহেব র্যাম্বন কায়েম করবেন র্যাম্বন আসন রং ধনু জাতি যেরকম রং ধনু বিভিন্ন রঙের একই সাথে থাকে র্যাম্বন আসন একটা আফ্রিকার কথা সেখানে স্লোগান আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন আদর্শ লোক একই দেশে দেশ গর্ব আপনি র্যাম্বো ন্যাশন করবেন এই স্লোগান দিবেন বক্তৃতা করবেন আর অন্য দলকে নিপেরণ করবেন অত্যাচার বিচার করবেন আপনার বক্তৃতার সাথে বাস্তবতার কোনো মিল নেই জিয়র রহমান সাহেবের আদর্শ কী ছিল জিয়র রহমানের আদর্শ ছিল বাংলাদেশী জাতীয়তাবাদ আর আপনার স্লোগান কি তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি এর স্লোগান জিয়র রহমান সাহেবের স্লোগান না এটা বিএনপির স্লোগান না এটা আওয়ামী লীগের স্লোগান আপনি আওয়ামী লীগের স্লোগান দিয়ে বিএনপিকে প্রতিষ্ঠিত করবেন আপনার সেই গাধা দুনিয়াতে হতে পারে না আপনি মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করবেন মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবেন অত সেই মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়ামী আর বিএনপি আজকে মৌলবাদের স্লোগান দিবে যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনার থেকে ভোট দিবে না আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না ডাঙারি টুপিওয়ালাদের বিরোধিতা করেন আলেম কটুক্তি করেন বিপি আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপি কে জীবনবার কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণপন্থীদের পন্থীদের জীবনবার বিএনপি কে ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ সম্মান ইজ্জাত বিএনপি রক্ষা করতে পারে নাই জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তার সাহেব এ দেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদ জিয়া ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু দেশকে তিন বা দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন জিয়াউর রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও ক্ষমতায় গেছিলেন খালেদ যে আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়র রহমান সাহেব আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান জিয়র রহমান সাহেব আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনারা জিয়র রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন না এদেশের মানুষ আর কোনো চোর ডাকাত বদমাস এবং গুন্ডা চাঁদাবাজ থেকে ভোট দিবে না এদেশের মানুষ পাগল নাকি এদের মাথায় কি ঘিল নাই মূল্য তো একই বেলতলায় বারবার যায় না কি কথা ঠিক না বারবার গিয়েছে ওদেরকে বারবার ভোট দিয়েছে ওদেরকে আর ভোট দিতে চাই না ওদের সব জায়গায় ধোঁকা যারা ধানের শেষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরু চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা কারা চালায় গরিবরা নাঙ্গল কারা চালায় গরিবরা ধান কারা কাটে এই সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে জোরে বলেন একজনও গরিব না অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই কিন্তু হাত পাখা আমার একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে এরা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাখার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না হাত পাকে এমন একটা মার্কা হাত পাকে আমরা একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে এটা হিন্দুকে শান্তি দেয় খ্রিস্টান কেউ শান্তি দেয় বৌদ্ধ কেউ শান্তি দেয় মুসলমান শান্তি দেয় পুরুষ শান্তি দেয় মহিলাদের শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হয় গোটা জাতি বিজয় হবে গোটা জাতি শান্তি হাত পাকা সবার প্রতীক হাত পাকা আমার প্রতীক হাত পাকা আপনার প্রতীক হাত পাকা বন্ধুর প্রতীক হাত পাকা শত্রুর প্রতীক হাত পাখার সাথে তাদের কাজেরও মিল মিল আছে আছে আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় যাতে বিজয় হবে হাত পাখা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি কামার সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশাআল্লাহ আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই আমাদের মুসলমান ইসলামকে কেন পছন্দ করেন ইসলাম ফুবিয়া এক করে একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থাটা কি হবে ব্যাসায় তো গাঁজা ঘোর ইসলাম ক্ষমতা আসলে আমি গাঁজা কীভাবে টানব আমি তাকে সহজ সরল উত্তর দিলাম ভাই তুমি মাসির কি গাঁজা সেবন করতে পারো বলে না আমাকে কেন তাহলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাসিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা সমস্যা আছে না কোনো সমস্যা নেই আপনাদের বিশ্বাস হয়নি আমার কথা হাজার হাজার লোকের কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করেন এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসে একবার ধূমপান করি কি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে একদম হাজারো ভালো মানুষ খুনি হয় কেন বুয়েটের মধ্যে আবরার ফাহাদ হত্যা করেছিল এ দেশের সবচেয়ে কিং পারসেন লোক মেধাবী লোক ওরা থেকে ভালো রেজাল্ট করেছিল ওরা ইন্টারমিডিয়ে ভালো রেজাল্ট করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে খুনি হয়ে গেছে জাহাঙ্গীর কিন্তু একশো ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এদেশের মুরুখরা না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণে যেন হয়ে যায় আবার পরিবেশের কারণে আজাজিল ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিস এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে এমন এক ইন্ডাস্ট্রি যেখানে আজাজিল ঢুকবে ফ্রেস্তা হয়ে বের হয়ে যাবে আমার হাজারো দর্শন আস হাজারো ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যেন হত্যা করেছে এদেশের তিন পার্সেন্ট ভালো মেয়ে ছাত্র ওদের কাছে যাওয়ার পর ওরা খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্র দল ছাত্র হত্যা করছে ছাত্র দল যুব দলকে হত্যা করছে বিএনপি বিএনপিকে হত্যা করেছে এরা কাতেল ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আমার হাজারো সোনার সন্তানদেরকে ওই দলগুলি ওই বানাচ্ছে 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 ওদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের মদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি আমার এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা শিবির গাঁজা পান করবে না একজন মদ খর মদের কথা ভুলে যাবে ইনশাআল্লাহ দুর্নীতিবাজ দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়বো বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিতভাবে না খেয়ে থাকবো খানা খাবো প্যাট পরে সবাই খানা খাবো বস্ত্র পরিধান করবো সবাই বস্ত্র পরিধান করবো যদি বস্ত্রহীন থাকে সবাই বস্ত্রহীন থাকবো শান্তিতে থাকবে একত্রিত শান্তিতে বসবাস করব যদি অত্যাচারিত হই সবাই অত্যাচারিত হব যদি সবাই মোকাবেলা করি অন্যের মোকাবেলা একত্রিত করবেন তার মানি হাসব একসাথে কাব্য একসাথে সুখ শান্তি করবো একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবে সবাই একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধরবে যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের যারা এই ক্ষমতায় যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজ্জাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জিএলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি করি অফিসারের কাছে যায় ডিসি ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই মনে ডাক্তার ডিসি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে সম্মান করতে হবে ওই জাত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চাই ইসলাম ক্ষমতা আসলে যেরকম নবী আলাই সালাতাম ফতে মক্কা সময় ঘোষণা দিয়েছিলেন বিদা হতে ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেকের রক্ত সমান প্রত্যেকের জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ ফাদের মখলুক আশ্রামের মখলুকাত মানুষ আমরা আশ্রামের মখলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতই একমাত্র পারে এই আশ্রামের মখলুকাত মানুষকে সম্মান করতে ইজাত করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এ দেশ থেকে ফলাতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ